খা শালা, খা, খা না কে শালা। শালা দোকানে যায় কোকা কোলা, ওই সেভেন আপ, ওই স্প্রাইট খাইবার, ওইটা খাবি লাগে, খা, তোর খাওয়াই লাগবে, তুই খা।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দে, আবার জীবনেও খাবো না।
তুই ও কথা প্রতিদিনই কইস, ইজরাইল পণ্য তাও তুই খাইস, তুই খা, তোর ইতাও খা লাগবে।
না ভাই মাফ করে দে ভাই,
না না, তুই উতা খাইবার ইতাও খা লাগবে, তুই খা খা।
ভাই মাফ করে দে, শেষবারের মতো মাফ করে দে ভাই।
কি রে ভাই, ওই ছাওয়ালটা ওই ড্রেনের পচা পানি খাওয়াচ্ছেন কে? ওই ওয়ান সেকেন্ড লাদ, তারপর গরুর সোনা কি না কি আছে ওইটা আপনি খাওয়াচ্ছেন, ওর শরীর খারাপ হবে না নে?
ভাই জানি না এই শালা কি করে, এই শালা ইজরাইল পণ্য খায়। তারা জানে না ইজরাইল যে মোট মুসলমান করে মারি ফেলাচ্ছে, ওরা প্রত্যেকদিন ইজরাইল পণ্য খায়। ওটা খায় মানে ওইটাও খাই পারবে, ও শালা আমি জোর করে খাবো, খাবি লয় কে?
না ভাই ঠিক আছে, ওই শালাক ভালো করে খাওয়ান, ও ওখানে যা আছে হিতা খাওয়াবেন, আরো এর চেয়ে বেশি যদি খারাপ কিছু থাকে হিতাও খাওয়াবেন। ও শালাক তো মুতি মুদ খাওয়ানো উচিত।
তাহলে ভাই ওর দায়িত্ব আপনি পালন করেন, আমি ওর গাল ধরে আপনি মুতি দেন।
হ্যাঁ ভাই ধরেন, ভাই ধরেন।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমাকে মাফ করে দেন।
না তোর কোনো মাপ নাই, এ ধর তো শালাক, শালাক মুত না খাওয়ানো পর্যন্ত আমার ভালো লাগতেছে না। ধর শালা, শালা ইজরাইল পণ্য খাও, শালা যে মুদ খাও, তুমি ওসবটা খাওয়া আর মুদ খাও দাও, তাও এসে ভালো হবি নি।
ভাই কোন কাতেন মারতেছেন, শেষ হয় না খা।
মেলার সময় চাবি রাখা জিনিস, একটু তো দেরি হবি।
ও আচ্ছা ভাই তাহলে মারেন, শালা খাই যাবে কক না খালি মারেন, আর বাতিও হজম হয় না।
না রে আমি আর পারতেছি না, এই রোদে আর কতক্ষণ করবো? তোর বাড়ি কত দূর রে ক? আমার গলা মালা তো হু একবারে কাটা হয়ে গেছে।
আমার পারতেছি না, আমারও গলা শুক কাট হয়ে গেছে। তুমি সামনে দিন একটা ভালো দোকান দিয়ে ঠান্ডা দিয়ে একটা কোকা কোলা কেন।
ও শালি, তুমি ওই ইসরায়েলি পণ্য খাবি চাও? তুমি জানো না ওই ইসরায়েলি মানুষজন সব ওই ফিলিস্তিনি আর গাজার লোকজন মারি সাবা রাহা দিচ্ছে, ছোট বড় কিছু বাঁচতেছে না। তুমি এইসব টিভি চ্যানেলে দেখো না শালি।
ও গুলাম, তোমার ওই কোকা কোলা নিয়ে সমস্যা হচ্ছে, তুমি বাড়ির যেগুলো ব্যবহার করো সাবান শ্যাম্পু সুটা মোটি তো ইসরায়েল পণ্য, ওগুলো তোমার ব্যবহার করতে সমস্যা হয় না?
এই বুঝছি তোর সাবার হাতে আমি পারবো না রে, ল ওই দোকানে যায় অন্য কোম্পানি কিছু কিনে মিনে খাই গিয়ে ল।